আরজি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শুক্রবার হুগলির পুরশুড়া বিধানসভার অন্তর্গত মণ্ডল দুয়ের সোদপুরে চাকা জ্যাম কর্মসূচি অনুষ্ঠিত হল। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন জেলা সভাপতি বিমান ঘোষ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
সারা রাজ্য জুড়ে একই ঘটনা বারবার ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। সারা রাজ্য জুড়ে একই ঘটনা বারবার ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
গোটা পশ্চিমবঙ্গের যত বিজেপির মণ্ডল আছে, তেরোশো তেতাল্লিশটা মণ্ডল, সব মণ্ডলে আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তা জ্যাম, চাকা জ্যাম করে আমাদের প্রতীকী যে কর্মসূচি বারোটা থেকে দুটো, সেটা পালন হলো। পুরশুড়া দু নম্বর মণ্ডল সোদপুরেতে হলো, সেই কর্মসূচি আমি উপস্থিত ছিলাম। এছাড়া আরামবাগ সাংগঠনিক জেলার একত্রিশটা যে মণ্ডল আছে, একত্রিশটা মণ্ডলে এই কর্মসূচি পালন হচ্ছে। তো আগামী দিনে আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। আমরা ব্লকে দিয়েছি, ব্লকে আন্দোলন করেছি, এসডিও অফিস করেছি, ডিএম করেছি, স্বাস্থ্য ভবন করেছি। কলকাতায় এখনও ধর্না চলছে। আমরা ওমেন্স কমিশন যে আমাদের কলকাতায় আছে, সেখানে আমরা বিক্ষোভ দেখানোর জন্য কর্মসূচি নিয়েছি। আজকে এটা মণ্ডলে মণ্ডলে চাকা জ্যাম কর্মসূচি হলো। আগামী দিনে কিন্তু আন্দোলনের তীব্রতা আরও বাড়বে।
সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ যারা রয়েছে তাদের বাড়িতে বাড়িতে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে ইডি হানা দিয়েছে।
চোরের বাড়িতে ইডি যাবি, স্বাভাবিক ঘটনা। শুধু সন্দীপ ঘোষ কেন, অনেকেই আছে এরকম। রাঘব বোয়াল আস্তে আস্তে ধরা।
একই ঘটনা ঘটছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই হামলা করলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অবস্থান কর্মসূচি চলছে, চলবে। এই দিকে দিকে বিজেপির লড়াই চলছে। বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম। এই সারা রাজ্য জুড়ে একই ঘটনা বারবার ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। সারা রাজ্য জুড়ে একই ঘটনা বারবার ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।